রমজানুল মুবারক এটা আমাদের জীবনের সফলতা, একজন মানুষের জীবনের সফলতা। ও আমার ভাইরা, ভালো করে বুঝেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মান সামা রমাজানা, যে ব্যক্তি রমজানের রোজাকে রাখলো তার জীবনে সব গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ভালো করে বুঝেন। এরপরে রাসূল বলেন, মান সামাহু ওয়া কামাহু, রোজাও রাখছেন, নামাজও আদায় করছেন, আল্লাহ তাআলা তার গুনাহকেও মাফ করে দিবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন ব্যক্তিকে ইফতার করিয়েছে, মান ফাত্তারা ফীহি সাইমান কামান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি, আল্লাহ তাআলা তার গুনাহকেও মাফ করে দিবেন। ও আমার ভাইরা, তাহলে গুনাহ মাফের এক অবস্থা। এরপরে রাসূল বলেন, সতর্কতার সাথে বলেন, শোনো, তারপরেও যে ব্যক্তি রমজানুল মুবারক পাইল, কোন ইমানদার পাইল, কোন মুসলমান পাইল, এরপরেও নিজের গুনাহকে মাফ করাইতে পারে নাই, গুনার দরজার ভিতরে দৌড়াইতেছিল, জেনা বন্ধ করে নাই, ব্যভিচার বন্ধ করে নাই, অশ্লীলতা বন্ধ করে নাই, টিভির দরজা বন্ধ করে নাই, বেহায়াপনার দরজা বন্ধ করে নাই, সুদের দরজা বন্ধ করে নাই, ঘুষের দরজা বন্ধ করে নাই, খারাপতার দরজা বন্ধ করে নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, শুনো, ওই ব্যক্তি যে ব্যক্তি রমজান পাইল, গুনাহ মাফ করাইতে পারল না, ওই ব্যক্তির চাইতে হতভাগা, ওই ব্যক্তির চাইতে বেত্তমিজি, ওই ব্যক্তির চাইতে খারাপ লোক পৃথিবীতে আর কেউ হইতে পারে না। ধমকির সাথে বলেছে। এই হাদিস আশ্চর্য এক হাদিস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন যার কোনো গুনাহ নাই, আমিন বলেছেন যার কোনো গুনাহ নাই। কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। রসুল আমিন রসুল আমিন বলেছেন, বদদোয়া করেছেন জিবরিল আমিন। ফেরেশতা গুনাহ কি জিনিস জানে না, মাসুম, সেই ফেরেশতা ফেরেশতাদের সর্দার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছেন। আয়েশা বলেন, ওগো রাসূল, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজানুল মুবারক পাইল কিন্তু নিজের গুনাহকে মাফ করাইতে পারে নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমিন বলছেন। জিবরিল আমিন বদদুয়া করছেন যার কোনো গুনাহ নাই, রাসূল আমিন বলেছেন যার কোনো গুনাহ নাই। বলেন তো এই বদদুয়া কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ আছে? এজন্য রাসূল বলেন, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে কল্যাণকামী এগিয়ে যাও, হে কল্যাণকামী এগিয়ে যাও, ও কল্যাণকামী, তুমি বলবা শয়তান তোমারে বাধা দিয়া রাখছে, তুমি তুমি সবসময় শয়তানের দোষারোপ করে চলবা। শোনো, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের ভয়ে তুমি আগাইতে পারো না। শোনো, জাহান্নামের দরজা বন্ধ, শয়তানকে বন্দি করে রাখছি, শয়তানও তোমারে ধোঁকা দিতে পারবে না। এরপরেও কে তোমার বাধা হয়ে দাঁড়াইলো ইবাদতের জন্য? কে তোমার বাধা হয়ে দাঁড়াইলো রোজার জন্য? কে তোমার বাধা হয়ে দাঁড়াইলো নামাজের জন্য? কে তোমার বাধা হয়ে দাঁড়াইলো তারাবির নামাজের জন্য? বোঝা গেল শয়তান বন্দী হওয়ার পরেও তোমার থেকে যে শয়তানি, এটার বন্ধ হয়নি। এই জন্য রসুল বলেন, ইয়া বাগিয়াল খাইর আকবিল, ইয়া বাগিয়াল খাইর, ও কল্যাণকামী, তুমি ফরজ ইবাদতগুলো করো, খুশু খুশুর সাথে ওযু করো। তুমি তো সবসময় শুধু খুশু খুশুর সাথে ওযু করো। রমজানুল মুবারকে আকবিল, আগায় যাও, ওযুর সাথে সাথেই দুই রাকাত নামাজকে পড়ে নাও। ইয়া বাগিয়াল খাইর, তুমি তো শুধু ফরজ ইবাদতগুলো করো, সেগেরির সময় যখন উঠবেই তাহাজ্জুদের নামাজটা তুমি পড়ে নাও। ইয়া বাগিয়াল খাইর, ও কল্যাণকামী, এগিয়ে যাও, তুমি তো দান সদকা সব সময় করো, হাতকে আরো বাড়িয়ে দাও। তুমি তো ইয়া বাগিয়াল খাইর, ও কল্যাণকামী, তুমি তো নফল নামাজ অধিক পড়ো, আরো বেশি বেশি পড়তে থাকো। ইয়া বাগিয়াল খাইর, তুমি তো কোরআনে কারীম প্রত্যেকদিন তিলাওয়াত করো, আরো করতে থাকো, আরো করতে থাকো। কেন? বলে রমজানুল মুবারক এক একটা নফল, এক একটা ফরজ সমতুল্য ইবাদত, এক একটা ফরজ সত্তরটা ইবাদত ফরজের সমতুল্য সওয়াব তোমার আমলনামায় দেওয়া হবে। এরপরে রাসূল বলেন, শাহরুস সাবর, এই মাসগুলো ধৈর্যের মাস, এই মাসগুলো ধৈর্যের মাস। কিন্তু রমতারা মাজিরিন, এই মাসে সবচাইতে বেশি রাগ উঠে। সারাদিন রোজা রাখছে, হায় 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 হায়। আসলেই বাস্তবতা, বিবির উপরে রাগ, ছেলেদের উপরে রাগ, অফিসে গেছে তাও রাগ, কর্মচারীর উপরে রাগ, পরিবারের উপরে রাগ। এমনিই তো মাথা গরম, সারাদিন রোজা রাখছে, খাওয়া নাই দাওয়া নাই, কেউ কিছু বললেই মেজাজটা অত্যধিক গরম হয়ে যায়। এরপরে রসুল বলেন, শুনো, তুমি ধৈর্য ধরো, তুমি ধৈর্য ধরো। ওয়া শাহরু সাবর, এটা ধৈর্যের মাস। এই ধৈর্য ধরলে তোমাকে বকা দিয়েছে, তুমি চুপ করে থাকো, বলো আনা সাইমুন, আমি রোজাদার। তোমারে কেউ বকা দিয়েছে, তুমি বলো আনা সাইমুন, আমি রোজাদার। কেউ তোমাকে ধাক্কা দিয়েছে, তুমি বলো আনা সাইমুন, আমি রোজাদার। কেউ তোমার উপরে কষ্ট দিয়েছে, তুমি বলো আনা সাইমুন, আমি রোজাদার। তুমি যেই যে ধৈর্য ধারণ করলা, কি পাবা তুমি? রসুল বলেন, শুনো শুনো ভালো করে, অস-সাবারু সাওয়াবুহু আল জান্নাহ, সবরের একমাত্র প্রতিদান হলো জান্নাত, সবরের একমাত্র প্রতিদান হলো জান্নাত। কিন্তু মোহতারাম হাজিরিন, এটা তো খুব টাফ ব্যাপার।
খুব টাফ ব্যাপার। কর্মচারীর সাথে ঝগড়া হইছে, বিবির উপরে চালায় দিছে। দোকানে ঝগড়া বিবাদ হইছে, বিবিরে তালাক দিয়ে বইয়া আছে। বাজারে ঝগড়া বিবাদ হইছে, মসজিদ আয়া দেখছে হুজুর পানি নাই, আরে মাথা গরম হয়ে গেছে। আস-সাবারু হুয়াল জান্নাহ, সাবার এটা জান্নাত। কেন ভাই, কেন কেন বললেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সবরের কথা? ও আমার ভাইরা, আপনি যে রোজা রেখেছেন, এই রোজাটা শুধু বাইনাকা ওয়া বাইনাল্লাহ, আপনার মাঝে আর আল্লাহর মাঝে কেউ দেখে নাই। ও আমার ভাইরা, আপনি রোজা রাখার পরে আপনি বাজার থেকে এসে যদি হাউজের পারে বৈশা বৈশা পানি খান, কেউ দেখবে? বলেন বলেন বলেন। আপনি যদি দরজা বন্ধ করে ঢক ঢক করে পানি পান করেন, খাবারটা ভালো করে খান, কেউ দেখবে? কিন্তু আপনি কখনো খাচ্ছেন না, পানিটাও পান করতেছেন না। আল্লাহ তাআলা বলেন, শুনো, এই যে বান্দা রোজা রাখছে, এই রোজার প্রতিদান আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, আস-সাওমু লি ওয়া আনা উজজা বি। বান্দা রোজা রাখছে আমার জন্য, আমি রব্বে কারীম নিজে ওই বান্দাকে প্রতিদান দেব। ওয়া ফি রিওয়ায়াতিন আস-সাওমু লি ওয়া আনা উজজা বি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা বলেন, না, রোজাদারের কোনো প্রতিদান নাই, রোজাদারের কোনো প্রতিদান নাই, রোজাদারের প্রতিদান আমি রব্বে কারীম নিজেই হয়ে যাব। ওই রোজাদারকে নিজ হাতে নিজ কুদরতি বলে মিজানের পাল্লা ভারী করে দিয়ে হাসরের ময়দানে আরশে আজিমের নিচে স্থান দিয়া হাউজে কাউসারের পানি পান করায়া আমি নিজ জিম্মায় ওই বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেব। হাদিসের মধ্যে আসছে, রোজাদারের জন্য আল্লাহ তাআলা একটা আলাদা এক গেট নির্মাণ করবেন, জান্নাতের দরজা নির্মাণ করবেন। যেই জান্নাতের দরজার নাম হলো রাইয়ান নামক দরজা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই রাইয়ান নামক দরজা দিয়ে কোনো মানুষ প্রবেশ করতে পারবে না, এই রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। কতটা অভিবাদন আমার জন্য, কতটা অভিবাদন আমার জন্য। এই জন্য মুহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার এই কথাকে বলেছেন, ইয়া বাগিয়াল খাইর আকবিল, ইয়া বাগিয়াশ শার আকসির। শোনো কল্যাণকামী মানুষ, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, কল্যাণের অবস্থাগুলো রমজানুল মুবারক, এগিয়ে যাও। ইয়া বাগিয়াশ শার, ও খারাপ লোকেরা স্তমিত হয়ে যাও, স্টপ হয়ে যাও। যারা ওজনে কম দাও বন্ধ করে দাও, যারা সুদি কারবার করো বন্ধ করে দাও, যারা ঘুষি কারবার করো বন্ধ করে দাও, স্টপ হয়ে যাও, কল্যাণের দিকে আগাইতে থাকো। এজন্য মোহতারাম হাজিরিন, রমজানুল নিজেকে শুধরে নেই, নিজের আত্মাকে পুত পবিত্র করি, নিজের জবানকে পুত পবিত্র করি, নিজের চেহারাকে পুত পবিত্র করি, নিজের জেহেনকে পুত পবিত্র করি, নিজের মাথাকে পুত পবিত্র করি, সবরের উপরে জিন্দেগি গুজার করতে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এই গত রমজানের আগের রমজানে, ও আমার মুরব্বী বাবারা ভালো করে বুঝবেন, এক ছেলে আইসা আমারে বলতেছে, নাইনে পড়ে, এইট এইট এইবার নাইনে এইটে পড়ে, আইসা বলে হুজুর আব্বাকে বললেন আমারে যেন একটু রোজাটা রাখতে দেয়। আমি বললাম কেন রে বাবা? বলে হুজুর আমি তো আব্বা আম্মারে কইছি আমারে ডাক দিতে, কোনোদিন ডাক দেয় না। আমি সকালে ওইটা আব্বারে কই আব্বা ডাক দেও না কেন? কইছে শরীরটা নষ্ট হয়ে যাবে। কত মায়া আপনার, এই বালেক ছেলেটার জন্য কতটা মায়া আপনার, এইটে বলা বাচ্চাটার জন্য কতটা মায়া আপনার। অথচ আপনি রোজা না রাখার কারণে আপনি বাবাও জাহান্নামের দিকে যাইতেছেন, ছেলেটাও জাহান্নামের যাইতে দরজার দিকে যাইতেছে, আগুনের দিকে ঝাঁপায়া পড়তেছে। আপনি বাবার তো একটু দরদ হওয়া দরকার। বলে মেয়েটার শরীর নষ্ট হয়ে যাবে, রোজা রাখতে দেয় না। বন্ধ করে। রোজা রাখার দ্বারা শরীর ভালো থাকে, রোজা রাখার দ্বারা পাকস্থলী ভালো থাকে, রোজা রাখার দ্বারা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে, রোজা রাখার দ্বারা শরীর আর মন মানসিকতার ভালো থাকে। শরীরে শরীরের সুস্থতার মালিক আল্লাহ তাআলা। আমি যদি রোজা রাখি আল্লাহ তাআলা গাইবী ভাবে আমাকে সুস্থ করে দিবেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, এজন্য রমজানুল মুবারককে কাজে লাগাই, সর্ব অবস্থায় রমজানুল মুবারককে কাজে লাগাই। কিভাবে কাজে লাগাবেন ও আমার ভাইয়েরা? রমজানুল মুবারকে কয়েকটা আমলের কথা বলছি, ভালো করে খেয়াল রাখবেন। আপনি তো প্রত্যেক দিন সেহরিতে উঠবেনই। এখন ধরেন আপনি সেহরির শেষ সময় পাঁচটা এগারো, ধরেন শেষ সময় আপনি জানেন, আপনি তো উঠবেনই সাড়ে চারটায়, আপনি সাড়ে চারটায় উঠেন, ওযুটা করে চার রাকাত তাহাজ্জুদ পড়বেন। সারা বছর কখন উঠতে পারেন না, আপনি চার রাকাত তাহাজ্জুদ পড়ে নেন। তাহাজ্জুদ পড়া শেষ, সেহরি খেয়ে নেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আস-সুউর বারাকা, সেহরির ভিতরে বরকত আছে। আমি গত বছর একটা বাচ্চা খুব রুচি কম, বারবার আমার কাছে এসে বলে হুজুর একটু পানি ভরা দেন, বাচ্চাটা খাইতে পারে না। রমজান আসন্ন, বললাম বাচ্চাটাকে প্রত্যেকদিন সেহরিতে উঠাবেন, সেহরি খাওয়াবেন। এক মাসের ব্যবধানে দেখবেন বাচ্চাটা রুচি ফিরে আসছে, আলহামদুলিল্লাহ। ঈদের পরে এসে বলে হুজুর বাচ্চাটা এখন ফুল ফুল খায়। বললাম আল্লাহ রসুল বলেছেন আস-সুউর বারাকা, সেহরির ভিতরে বরকত আছে। বাচ্চাটা আপনার বাচ্চাটাকে সেহরির ভিতরে উঠান, দেখবেন শরীর মন মানসিকতার তৈরি হয়ে গেছে।
সেগিরি খাবেন, সেগিরি খাওয়ার পরে শেষ সময় শেষ, এরপরেও দেখবেন চার থেকে পাঁচ মিনিট সময় আছে আজান হইতে। অনেক মানুষ আছেন আমাদের এই গোপালপুরেও আজান হইতে থাকে, সেহরি খাইতে থাকে। আপনার রোজা হবে না, মাফ চাই, আপনার রোজা হবে না, রোজা হবে না। সেগিরির শেষ সময় একটা, আজানের অক্ত আরেকটা। সেগিরির শেষ সময় আর আজানের অক্ত কিন্তু এক না। সেগিরির সময়ের পরে তিন থেকে চার মিনিট সময় থাকে, যেটা ফজরের অক্তের সময়। এই সময় যদি আপনি সেগরি খান গুনাহ হবে, রোজা হবে না। এই জন্য মুহতারাম হাজরিন, আপনি সময় অনুযায়ী যখনই মুয়াজ্জিন সাহেব বলবেন সেগরির খাওয়ার সময় শেষ, আপনি আর এক ঢোক পানিও পান করতে পারবেন না। মুখে যেটা আছে সেটাই শুধু গিলে যাবে। স্টপ। যদি রোজাটাকে আদায় করতে চান। বলল সেগরির সময় শেষ, আর খেতে পারবেন না। এরপরে আপনার তিন চার মিনিট সময় আছে, আপনি আসেন মসজিদে, এসে আপনি সুন্নত আদায় করেন। সুন্নত আদায় করার পরেও দেখবেন পাঁচ সাত মিনিট সময় আছে, আপনি দশ মিনিট দোয়া করেন, সাত আট মিনিট দোয়া করেন। আদ-দুআ হুয়াল ইবাদা, আদ-দুআ মুখুল ইবাদা, আদ-দুআ সিলাহুল মুমিন। দোয়াটাই মুমিনের হাতিয়ার, দোয়াটাই মানুষের ইবাদত। নামাজটা যেমন ইবাদত, রোজাটা যেমন ইবাদত, এরকম ইবাদতের আরেক নাম হলো দোয়া। আপনি একা একাই দোয়া করেন, আপনার প্রয়োজনীয়তার দোয়া করেন। আল্লাহ তাআলা আপনাকে সন্তান আদি দিচ্ছে না, আপনি দোয়া করেন। আল্লাহ তাআলা আপনার অর্থ সম্পদ দিচ্ছে না, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করেন। বাস, ফজরের নামাজ শেষ হয়ে গেল, আপনি বাসায় চলে যান, একটু ঘুমান। আটটা নয়টার সময় উঠে আপনি যায় নামাজ নিয়ে দুই রাকাত দুই রাকাত চার রাকাত ইশরাকের নামাজ পড়েন। আপনি আপনার কর্ম শুরু করেন। ঠিক আজান হয়ে গেছে জোহরের, বন্ধ করে দেন দোকান, এসে বলেন মসজিদে। এসে আপনি কি করেন, চার রাকাত নামাজ পড়েন সুন্নত। সুন্নত পড়ার পরে দুই রাকাত নফল পড়েন। ওইরা যদি পাশে কোরআনে কারীম পড়তে পারেন, পাশ থেকে কোরআনে কারীম নিয়ে আস্তে আস্তে আপনি পড়তে থাকেন। এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পড়তে থাকেন। না হুজুর আমি কোরআনে কারীম পড়তে পারি না, তাহলে আপনি বসে বসে একশো বার সুবহানাল্লাহ পড়েন, একশো বার আলহামদুলিল্লাহ পড়েন, একশো বার আল্লাহু আকবার পড়েন, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, একশো বার আস্তাগফিরুল্লাহ পড়েন, একশো বার দুরূদ শরীফ পড়েন। ঠিক আসরের নামাজের সময় আজান হয় পনেরো মিনিট আগে আপনি দৌড়ায় আসেন, আজান হওয়ার সাথে সাথে উজুটা করে মসজিদে ঢুকে চার রাকাত সুন্নত নামাজ পড়ে নেন। সুন্নতটা পড়ে আপনি বসে থাকেন, দোয়া দরুদ কিচ্ছু করা দরকার নাই, আপনি বসে বসে আস্তাগফার পড়তে থাকেন একশো বার। শুধু ইস্তেগফার পড়বেন আসরের আগে। আসরের নামাজ শেষ হয়ে গেল, ইফতারের প্রস্তুতি নেন, ইফতারের প্রস্তুতি নেন। পাঁচ মিনিট আগে ইফতারের সমস্ত সরঞ্জাম শেষ করে দিবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইফতারকে সামনে রাইখা কোনো মানুষ যদি দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াকে ফিরায় দেন।
ইফতারকে সামনে রেখে আপনি আপনার বাচ্চাদেরকে, নাতিদেরকে, সবাইকে নিয়ে দোয়া করেন। আমার ঘরের কথাই বলি, এই যে আমার আব্বা প্রত্যেকদিন দোয়া করে, তো বাচ্চাটা একটা ছোট্ট বাচ্চা আছে আমার ভাতিজা, তো একদিন আব্বা দোয়া একটু দেরি হইতেছে, বাচ্চাটা চার বছর সাড়ে চার বছর বয়স, দাদাকে বলতেছে, দাদা দোয়ার সময় তো শেষ হয়ে গেল, তাড়াতাড়ি দোয়া করো। আমি আশ্চর্য, আব্বা আমারে শুনাইতেছে, কয় তার ভাতিজা তো বলতেছে যে দোয়ার সময় শেষ হয়ে গেল, তাড়াতাড়ি করো। ভাই অভ্যাস করেন, বাচ্চাগুলোকে নিয়ে দোয়া করেন, বিবিরে নিয়ে দোয়া করেন। আপনার জোরে দোয়া করতে হবে না, আপনি হাতটাই তুলেন, আপনি হাতটাই তুলেন। আপনার সাথে আপনার বিবি হাত তুলুক, মেয়েটা হাত তুলুক, ছেলেটা হাত তুলুক, নাতিরা হাত তুলুক, দেখবেন এই আমল শুরু হয়ে গেল। বাস ইফতার খাওয়া শেষ, ইফতারের পরে আপনি মসজিদে আসেন, জামাতের সাথে নামাজ পড়ে আপনি ঠিক দুই দুই রাকাত চার রাকাত আওয়াবিন পড়ে বাসায় চলে যান। এরপরে একটু খাবার দাবার খেয়ে সেগরির এই তারাবির জন্য এসে পড়েন। তারাবির পরে আর আপনার নফল ইবাদত করার দরকার নাই, শুয়ে পড়েন, আবার তাহাজ্জুদ পড়ার জন্য প্রস্তুতি নেন। এভাবে রমজানুল মুবারককে যদি কাটান ইনশাআল্লাহ গুনাহ মুক্ত হয়ে পুত পবিত্র হয়ে যাবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা হিম্মত করেন। আরে ভাই, এগারো মাস তো ব্যবসা ছিল, এগারো মাস করতে বলবেন হুজুর রমজান তো বড় সিজন, কুরবানি তো একটা ঈদ আছে। আপনি এক মাস সৌদির মানুষগুলো এক মাস দোকানপাট স্টপ করে দেয়, পরিবার পরিজন স্টপ করে দেয়, মসজিদে পড়ে থাকে, সারা মাস এতেকাফ করে, সারা মাস এতেকাফ করে, সারা মাস মসজিদে পড়ে থাকে, নামাজে পড়ে থাকে, তাহাজ্জুদ পড়তে থাকে। ও আমার ভাইরা, সৌদির মানুষগুলার নামাজের প্রতি কতটা আগ্রহ, অথচ আমরা মানুষগুলো ব্যবসা বাণিজ্যের প্রতি আগ্রহ। এই গত বছর একজন ব্যবসায়ীরা বললাম, ভাই রোজা রাখেন, কয় শেষ দশটা তো রাখতে পারি না। আফসোস আপনার, রমজানুল মুবারক রোজা রাখার মাস, ব্যবসা করার মাস না। রমজানুল মুবারক গুনাহমুক্ত হওয়ার মাস, ব্যবসা বাণিজ্য করার মাস না। আগে গুনাহমুক্ত হন, সাথে আপনি সময়টা ব্যবসা বাণিজ্যও কাটায় দেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এজন্য মোহতারাম হাজিরিন, রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। রমজানুল মুবারকে দুইটা কাজ বেশি করবেন। দোকানে বসে আছেন, কাস্টমার নাই, সুন্দর করে তসবিটা নেন, তসবিটা নিয়ে এভাবে পড়তে থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজানুল মুবারকে দুইটা কাজ বেশি করছেন, ইস্তেগফার বেশি পড়ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি পড়ছেন। আপনি ইস্তেগফার পড়েন এক হাজার বার সারাদিন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন এক হাজার বার, দেখবেন আপনার আমলনামাটা ভরপুর হয়ে গেছে, আপনার জীবনটাও সৌন্দর্য হয়ে গেছে। রব্বে কারীম যেন তৌফিক দান করেন। মুসল্লিয়ানে কেরাম, বড় ইবাদত করে রমজানুল মুবারকে ইফতার করানো, ইফতার করানো এটা বড় ইবাদত।
ভাই, আপনি সারাদিন যে পরিমাণ পরিশ্রম করে রোজাটা রাখছেন, কোন মানুষকে যদি এক ঢোক পানি পান করান, একটা খেজুর পান করান, কেউ রাস্তা দিয়ে যাচ্ছে, আপনি দোকানে ইফতার করতেছেন, টান দিয়ে তাকে বসান, মুরব্বী চাচা আজকে ইফতারটা আমার সাথে করে যান। তিরিশ দিনই তিরিশ জন ব্যক্তিকে নিয়ে ইফতার করানোর এক মন মানসিকতা তৈরি করেন। দরিদ্র মানুষ যাচ্ছে, টান দিয়ে বসান, দরিদ্র লাগবে না, যেই যাচ্ছে মেহমান তাকে টান দিয়ে বসায় ইফতারের ভিতরে বসায় নেন। কি হবে ভাই? ওই যে ব্যক্তিটা ইফতার করলো, আল্লাহ তাআলা আপনার আমল নামার ভিতরে ইফতারের পরিপূর্ণ সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এজন্য মুহতারাম হাজিরিন, ইফতারের প্রতিও আমরা সকলে যদি উদ্বুদ্ধ হই, আমাদের কাছে এখন যেন ইফতার তেমন না হয়, এখন তো ইফতার পার্টির নামে এক অশ্লীলতা চলতেছে। ইফতার পার্টি দিচ্ছেন, কেউ নামাজ পড়ে না, এই ইফতার পার্টির দরকার নেই। আপনি ইফতার পার্টি দিচ্ছেন রাজনীতিবিদ, ইফতার পার্টিতে মানুষের সমাগম, নামাজে একজনও নাই, ইফতার করানোর চাইতে গুনাহ হয়েছে বেশি। এগুলো না, একজন মানুষ যাচ্ছে, রোজাদাররা ইফতার করবে, বিভিন্ন মসজিদে ইফতারের ইন্তজাম হয়, বিভিন্ন এলাকার মানুষগুলো এখানে ইফতার করে, হাট বাজারে মানুষগুলো ইফতার করে, আপনি এখানে অংশীদার হন। একদিন ইফতার করান, একশো জন মানুষ কোথায় ইফতার করবে? আমাদের গোহাটা মসজিদে ধরেন, সাপোজ ধরেন গোহাটা মসজিদে ইফতারের ইন্তজাম হয়, বাজারের মানুষগুলো হাটের দিন এক এক সময় দোকানদাররা এসে ইফতার করতেছে, এই মানুষগুলো কোথায় ইফতার করবে? এই যে আপনি ইফতারের ইন্তজাম করলেন, যতগুলো মানুষ ইফতার করেছে আপনার আমল নামার ভিতরে পুরাপুরি রোজার সওয়াব পৌঁছে যাবে। একজন মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, ইফতার করছেন, টান দিয়ে এনে আপনি ইফতারের মধ্যে বসায় দেন। রব্বে কারিম যেন তৌফিক দান।